দেখেন সংকট যেটা হয়েছে এটা চতুর্মুখী সংকট সেনাবাহিনী কিন্তু এখন বিরাট একটা অংশের মধ্যে একটা সন্দেহ সংশয় এটা আমি বলছি এটা এই যে আমাদের এখানে হয় কি খোলামেলা কথা বলতে অনেকে দ্বিধা করে সেনাবাহিনী প্রধানের বিভিন্ন বক্তব্যের কারণে মনে হয়েছে যে এটা স্টাবলিশ করা হয়েছে বা অনেকের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে এই সরকারের সাথে সেনাবাহিনী সহযোগিতামূলক মনোভাব রাখছে না এবং কোথাও কোথাও আপনার দেখেছেন এটা প্রচার করা হচ্ছে বা প্রচার হয়েছে যে সেনাবাহিনী ফ্যাসিবাদের ফ্যাসিবাদকে রাজনীতিতে বা তার অংশগ্রহণকে চায় তো এই জিনিসগুলো একটা জটিলতা মানে আপনার একদিকে ভালো দিক আরেকদিকে আপনাকে নিয়ে সংশয় এই সরকার সবগুলা লোকের মধ্যে বেশিরভাগ লোকই সৎ বেশিরভাগ লোকই আমরা দেখেছি তারা কর্মস্প্র এবং তাদের কোনো বদনাম বা তাদের সম্পর্কে তেমন কোনো খারাপ কিছু নাই কিন্তু রাজনৈতিকভাবে ওনারা খুবই অপরিপক্ক রাজনৈতিকভাবে ওনারা খুবই দুর্বলতার পরিচয় দিয়েছেন তাহলে দেখেন উনাদের যদি এটা সবটাই ত্রুটি থাকতো আমরা ওনাদেরকে একটা পজিশন নিতে পারতাম ঠিক তেমনিভাবে যে ছাত্র সমাজ যারা আজকে আইনসিপি বা আজকে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ভূমিকার জন্য এই জাতি তাদের কাছে ঋণী কিন্তু তারা যে রাজনৈতিক পরবর্তী পদক্ষেপগুলো করেছেন এবং যে সমস্ত বিতর্কিত বিষয়গুলো এসেছে সেজন্য আমরা কিন্তু তাদেরকে একই সাথে সমালোচনাও করতে হচ্ছে বিএনপি এই বিশাল সময় ধরে সতেরো বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতিত দল বিএনপির পরে জামাত সহ আরও অন্যান্য দল আছে আমরা অন্যান্য দলেরা আছি আমাদের বিরাট অবদান কিন্তু দেখা গেল আমরা এখন যেটা করছি পরস্পরের সাথে যে এই কাজটা করছে এটাকে কেউ সমর্থন দিতে পারে না ফলে আমি যেটা বলছি সংকটটা কেমন দেখেন কারো যদি সবটাই দোষ হতো এটা আমার জন্য সুবিধা হতো বা সবটাই গুণ হতো আমার জন্য ভালো হতো তো একই ব্যক্তির দোষ একই ব্যক্তির ত্রুটি ফলে এই জায়গায় আমরা কাউকেই বাদ দিয়ে এগুতে পারছি না এটাই হচ্ছে একটা চতুর্মুখী সংকট সেই জন্য আমরা দায়ী হিসেবে দেখি সবাই আমরা দায়ী সবাই আমরা ভুল করেছি আমাদের প্রত্যেকের যার যার ভুল আছে সেই ভুল সংশোধন করে আমরা যদি একটা জায়গায় না আসি তাইলে আমাদের এই সংকট থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না বরং আমরা আরও গভীর গত এক বছর আগে বা নয় মাস আগে আমরা যে গভীর সংকটে ছিলাম সামনে আরও ভয়ানক গভীর সংকট আমাদের জন্য অপেক্ষা করছে